হাই, আমাদের বাড়িতে দুদিন হলো আমার বড় ননাস এসেছে। আর আমার বড় ননাস আমার বিয়ের আগ থেকেই আমার ব্লগ দেখতো, মানে রেগুলার ব্লগ দেখতো বলতে গেলে। তো যেহেতু ব্লগে আমি একদিন আমার মোমো বানানোর রেসিপি শেয়ার করেছিলাম, তো সেই রেসিপিটা অনেক দিন আগেই দেখেছে। তো যেদিন দেখেছে সেদিন থেকেই বলেছিল, মিষ্টু আমাকে কিন্তু অবশ্যই মোমো বানিয়ে খাওয়াবে। আমার শ্বশুরবাড়িতে আমাকে কিন্তু সবাই মিষ্টু বলে ডাকে। তো যাই হোক, যেহেতু বড় দিদি আবদার করেছে, কি করে না বলি, বলেছি হ্যাঁ। এর আগের বাড়ি যখন এসেছিল তখন বলেছিল খাওয়ানোর কথা, কিন্তু কোনো এক কারণবশত সেইবার খাওয়াতে পারিনি। কিন্তু এবার যেহেতু ফ্রি আছি, অনেকটা সময় একসাথে কাটাচ্ছি, তো তার আবদার কিভাবে পূরণ না করে রাখি বলো। তো বরমশাইকে বললাম যে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম সব কিছু নিয়ে এসে দাও, আর সাথে ময়দা, দিদিকে আজকে মোমো বানিয়ে খাওয়াবো। তো বরমশাই কথা মতো বাজার করে নিয়ে আসলো। আর এইদিকে দিদিকে বললাম, দিদি তুমি তাহলে ময়দাটা মেখে দাও, আর আমি এদিকে মোমো বানাতে যা যা লাগবে সেগুলো কাটাবাছা করে নিচ্ছি। তো রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি সব কিছু কুচিয়ে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম সব কিছুই কুচিয়ে নিয়েছি। তো সাদা তেলের মধ্যে আমি রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর, বাঁধাকপি, বিনস সব কিছুই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। বিনস নয়, সরি, বিনসটা ভুল বললাম। তো গাজর টাজর সব কিছু দিয়ে নাড়াচাড়া করছি। আর এখানে রসুন আদা যেহেতু দেওয়া আছে, মানে কুচনো করা আছে, মোমোর একটা গন্ধই আলাদা চলে এসেছে। তো এখানে আমি শুধু লবণ দিয়ে ভাজা ভাজা করেছি, হলুদ দিইনি। এটা যখন ভালো করে মজে এসেছে আর ভাজা ভাজা হয়েছে তখন নামিয়ে নিয়েছি। আর এখানে আমরা মোমো শেপ দিচ্ছি, যেরকম যে পারো সেইভাবে সে করো। তো যাই হোক, এখানে দিদি একটা মোমো শেপ করেছে, এটা দেখে আমরা সবাই এত বেশি হাসছিলাম।
দেখাও, দেখাও, শেপটা দেখাও না, দেখাও।
এমন এক ভয়ঙ্কর রূপ দিয়েছিল মোমোটার, যেটা দেখাতেই দিদি ভয় পাচ্ছিল। তো যাই হোক, এইভাবেই আমরা হাসি মজা করতে করতে মোমোগুলো রেডি করে নিলাম। এখানে বেশিরভাগ মোমো আমি আর আমার ভাগ্নি মিলে বানিয়েছি, দিদি দু একটা বানিয়েছে, কিন্তু বেশিরভাগ আমরাই বানিয়েছি। তো আমাদের মোমো স্টিম করা।